আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি হাদিস সম্পর্কে, কিছু হাদিস সম্পর্কে বলবো এবং হাদিসগুলো বলবো, প্লিজ শুনবেন। একটি হাদিস জিহাদ সম্পর্কে একটি হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে এসে জিহাদে যাওয়ার অনুমতি প্রার্থনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, তোমার পিতামাতা আছে কি, জীবিত আছে কি? সে ব্যক্তি বলল, হ্যাঁ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার পিতামাতার খেদমত করো সবসময়। অর্থাৎ এতে বোঝা গেল পিতামাতার সেবা করা এক প্রকার জিহাদ। আরেকটি হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রতারণাকারীদের জন্য কিয়ামত দিবসে মহান আল্লাহ তাআলা একটি পতাকা উত্তীর্ণ করবেন। তখন বলা হবে, এটা অমুকের ধোঁকাবাজির পতাকা। সো এখানে মুনাফিকদের কথা বলা হয়েছে, যারা ইসলামের পিছনে পিছনে থাকে, যারা কখনো সামনে আসে না, ইসলাম মুসলমানদেরকে ধোঁকা দেয়, তাদের কথাই বলা হয়েছে। এখন আরেকটি হাদিস সম্পর্কে বলবো, সেটা হলো সম্পদ সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ওপর এমন এক যুগ আসবে, তখন মানুষ পরোয়া করবে না যে সে সম্পদ অর্জন করলো সেটি কি হালালভাবে নাকি হারামভাবে।
সো ভাইয়েরা, সেই যুগটা কিন্তু এখন চলে আসছে। আমরা হারাম পথ থেকে বিরত থাকি এবং সবসময় হালালের পথে থাকি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। বিয়ে সম্পর্কে একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদেরকে সাধারণত চারটি বিষয় দেখে বিয়ে করা হয়: তার ধন সম্পদ, বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য এবং তার দিনদারিতা। তবে তুমি দিনদারি নারী বিয়ে করো, অন্যথায় তুমি লাঞ্ছিত হবে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করতে বলেছেন এমন মেয়েকে যিনি দিনদারিত্বের উপর সবসময় থাকে, সবসময় ইসলামের ছায়াতলে থাকে, ইসলামের সব কথাই মেনে চলে, এমন মেয়েকে বিয়ে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, দোয়াই হলো মূল ইবাদত। আমরা অনেকে দোয়া করতে চাই না। আমরা প্রত্যেকটি ভালো কাজের পর দোয়া করবো ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস, সালাম দেওয়ার বিধান, কে কাকে সালাম দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সওয়ারি পথচারীকে, পথচারী বসে থাকা লোককে এবং কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোককে সালাম দেবে। সহিহ বুখারী। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইসলামের সর্বোত্তম কাজ কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষুধার্তকে খাদ্যদান করবে এবং পরিচিত অপরিচিত সকলকে সালাম প্রদান করবে। আরেকটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুরআন পড়ো, কেননা কুরআন তার পাঠকারীদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আরেকটি হাদিস, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, যদি আমি হারাম জেনে বর্জন করি এবং হালালকে হালাল বলে গ্রহণ করি, তাহলে আমি কি জান্নাতে প্রবেশ করতে পারবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ। খুবই গুরুত্বপূর্ণ একটু হাদিস। অবশ্যই আমরা হালাল পথে উপার্জন করব, হারাম থেকে দূরে থাকব ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পিতামাতার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি এবং পিতামাতার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহর অসন্তুষ্টি। সো প্রিয় বন্ধুরা, আমরা সবসময় পিতামাতার কথা মেনে চলব এবং সবসময় তাদের সেবা যত্ন করব। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের উপর বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। এখানে প্রতিবেশীকে কষ্ট দেওয়ার কথা বলা হয়েছে। সবসময় প্রতিবেশীর খোঁজ খবর রাখতে হবে যে তারা খেয়ে আছে না না খেয়ে আছে। প্রতিবেশীর উপর খোঁজ খবর রাখা একজন মুসলমানের উপর দায়িত্ব। আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস, হযরত আমর ইবনুল হারিস ইবনে মুস্তালিক রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, কেয়ামতের দুই ব্যক্তির উপর সবচেয়ে ভয়াবহ শাস্তি হবে। এক, যে নারী তার স্বামীর অবাধ্যচরণ করে এবং কোনো গোত্রের ইমাম যাকে তারা অপছন্দ করে। খুবই গুরুত্বপূর্ণ হাদিস।
আরেকটি হাদিস আমি পড়ি, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক এমন এলেম বা জ্ঞান সম্পর্কে জিজ্ঞাসিত হয় যা সে জানে, অতঃপর সে তা গোপন করে, তাকে কিয়ামতের দিবসে আগুনের লাগাম পরানো হবে। বন্ধুরা, আমরা সত্যকে কখনো গোপন করব না। সত্য আমরা যা জানি তা আমরা অবশ্যই প্রকাশ করব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন বদ্ধ পানিতে ফরজ গোসল না করে। এটি একটি গুরুত্বপূর্ণ হাদিস, আপনারা সবাই মনে রাখবেন। নামাজ সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস, হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উৎকৃষ্টপূর্ণ কাজ হচ্ছে সালাতের প্রথম ভাগে সালাত আদায় করা, মানে আজান দেওয়ার পরপরই সঙ্গে সঙ্গে নামাজ আদায় করা। এটি সর্ব উৎকৃষ্ট পুণ্য কাজ। আজকে এই পর্যন্তই বন্ধুরা, ইনশাল্লাহ আগামী তো লাইভে আসবো আরও কিছু হাদিস নিয়ে। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ফিলিস্তিনবাসীদের উপর দোয়া করবেন, প্রতিটি মোনাজাতে তাদেরকে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।